কৃষ্ণ, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ফুলের চারাটি রয়েছে এখানে। এই ফুলের গাছটা আমি আড়িয়া বাজার, সেখানে আমি যখন নগর কীর্তনে গিয়েছিলাম সেই পালপাড়া থেকে এই গাছটা নিয়ে এসেছিলাম। তো এটা আমি আমার ছাদে একটা বালতিতে লাগিয়ে দিয়েছি। তো এটা ফুল হয়েছে। আমি সেদিন অনেককে বলছিলাম যে ফুলের নাম কি, তো অনেকেই বলেছেন। তো আসলে এটা হচ্ছে ক্যানবেরি ফুল। এটা হচ্ছে ক্যানবেরি ফুল এবং এটা মেস্তা জবা বলে অনেকেই। তো আমার নিজ হাতে সেই গাছটা আমি লাগিয়েছি এবং সেটাতে ফুল ধরেছে। তো এই ফুলটা আমি যখন ভগবানের সেবায় লাগাই তখন একটা আনন্দ পাই আমি, খুব ভালো লাগে আমাকে যে নিজ হাতে লাগানো গাছের ফুল ভগবানের সেবায় লাগছে। তো আপনারা এরকম ফুলের চারা রোপণ করে সেই ফুল দিয়ে ভগবানের সেবা করবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ ছোট্ট এই ভিডিওটিতে। আশা করি আপনারা অনেক ভালো আছেন। দেখুন এখানে পাঁচটি ফুল ফুটেছে, আরও অনেক ফুল ফুটেছিল, তো সেগুলো ভগবানের সেবায় লাগানো হয়েছে। অনেক কলি এসেছে অনেক। তো আমি এই গাছটি লাগাইছিলাম এই টবে বালতিতে করে, এটা অনেক বড় হয়ে গেছে এবং অনেক কলি এসেছে। দেখুন এই যে কলি, এগুলো ফুটবে, এটা ফুটে গেছে ক্যানবেরি ফুল। ক্যানবেরি ফুল এটা খুব সুন্দর ফুলটি, যদিও গন্ধ নেই খুব একটা। অনেক ফুল এবং ফুলের এই যে কলি এসেছে অনেকগুলো। তো এই যে কলি এসেছে দেখতেই পাচ্ছেন, এইখানে কলি আছে। আর এখানে ফুল অলরেডি প্রায় পঞ্চাশটার অধিক ফুল ফুটেছিল। তো সত্যি অনেক ভালো লাগছে, নিজের লাগানো গাছে ফুল ফুটেছে এবং সেটি ভগবানের সেবায় লাগাতে পেরে খুব ভালো লাগছে। সবাইকে হরে কৃষ্ণ।